তো আমরা এখন দেখতে যাচ্ছি হচ্ছে দত্তবাগান সার্বজনীন। এটা বেলগাছিয়া মেট্রো স্টেশনের খুব কাছেই দত্তবাগানে। তো এবছরের এদের থিম হচ্ছে বাহন। তো চলো প্যান্ডেলের কাছে যাওয়া যাক, গিয়ে দেখবো হচ্ছে দত্তবাগান সার্বজনীন।
তো গাইজ আমরা এখন দেখবো হচ্ছে দত্তবাগান সার্বজনীনের পুজো প্যান্ডেলটা। সেটার এবছরের থিম হচ্ছে বাহন। এখানে একটা সুন্দর গেট করেছে, আর প্যান্ডেলে ঢুকতে এরকম একটা ট্রাম গাড়ি তৈরি করেছে, যেটা আবার কালীঘাট থেকে শ্যামবাজার যাচ্ছে। তো এরকম ট্রামটা বেশ ভালো লেগেছে, পুরো টিন দিয়ে বানিয়েছে ট্রাম। আর এখানে ওদের থিম বাহন সম্পর্কে লেখা রয়েছে। তো এবার চলো প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক। প্যান্ডেলের ভিতরে ঢুকে দেখলাম যে কুমোরটুলির বিভিন্ন শিল্পীদের যে সাইনবোর্ডগুলো রয়েছে সেগুলো রয়েছে। তো এরকম কুমোরটুলি হিসেবে পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছে। আর এরকম প্যান্ডেলটা রয়েছে। তো প্যান্ডেল বৃষ্টির জন্য একটু প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে প্যান্ডেলটা, যেহেতু বৃষ্টি হচ্ছিল। তো এরকম তো মেনলি এটা কুমোরটুলি তুলে ধরেছে প্যান্ডেলে, কিন্তু কুমোরটুলি তুলে ধরেছে। আমি প্রথমে ভেবেছিলাম গাইজ এইটা হয়তো ঠাকুর, যে ঢাকা দেওয়া রয়েছে এই যে এইটাকে আমি প্রথমে ঠাকুর ভেবেছিলাম, তারপর বুঝলাম যে না, অ্যাকচুয়ালি এটা ঠাকুর নয়, এটা ওদের প্যান্ডেলের অংশ। যেহেতু এখানে কুমোরটুলি করেছে তাই জন্য এরকম একটা কাঠামো রেডি করে রেখেছে, অ্যাকচুয়াল ঠাকুর ভিতরের দিকে। তো চলো এবার ঠাকুরটা দেখবো। এই হলো ঠাকুর। তো এই ঠাকুর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই হলো ঠাকুর। আর দুর্গা মা এরকম রয়েছে, আর দুর্গা মায়ের যে সন্তানরা কার্তিক, লক্ষ্মী, গণেশ, সরস্বতী পাশে রয়েছে। আর এই যে পাশে সিংহের উপর রয়েছে, আর মা দুর্গা এই যে।
এখন আমরা বেলগাছিয়া সার্বজনীন দেখতে যাব। বেলগাছিয়া সার্বজনীনের পূজাটা দেখতে যাব। গলিতে ঢুকে পড়েছি, তো সামনে বেলগাছিয়া সার্বজনীন। তো চলো দেখা যাক বেলগাছিয়া সার্বজনীন। এটা বেলগাছিয়া মেট্রো স্টেশনের একদম পাশেই বেলগাছিয়া সার্বজনীন।
তো আমরা এখন বেলগাছিয়া সার্বজনীন দেখতে যাচ্ছি। তো বেলগাছিয়া সার্বজনীনের যে গলিটা সেটা কিন্তু সুন্দর লাইট দিয়ে সাজিয়ে তুলেছে, বেশ ভাল লাগছে। তো আমরা আস্তে আস্তে বেলগাছিয়া সার্বজনীনের প্যান্ডেলের দিকে এগোচ্ছি। তো ওদের প্যান্ডেল কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এখনও কমপ্লিট কাজ চলছে প্যান্ডেলের। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে ঢুকছি। তো প্যান্ডেল কিন্তু পুরোটাই প্লাস্টিক দিয়ে এখনও মোড়া রয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো ওরা প্যান্ডেলটা প্লাস্টিক দিয়ে মুড়ে রেখেছে। আর প্যান্ডেলের কাজ কিন্তু এখনও চলছে, ওদের লাইটের কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলছে। তো প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, বাট ভিতরে ঠাকুর এসে গেছে। তো চলো এবার আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকবো। এখানে লাইটের কাজ চলছে, প্যান্ডেলেরও কাজ চলছে। এখানে পুরো খড়কুটো দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে, বেশ ভালো দারুণ করেছে। তো ভেতরে ঠাকুর এসে গেছে, তো চলো প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক। তো প্যান্ডেলের ভিতরে কারুকার্য কমপ্লিট হয়ে গেছে, লাইটের কাজ কমপ্লিট হয়ে গেছে। প্যান্ডেলের ভিতরটা কিন্তু দারুণ লাগছে, দারুণ করেছে। বিশেষ করে আমার যেটা ভাল লাগলো এই প্যান্ডেলের ঝাড়বাতিটা, এই যে উপর দিকে ঝাড়বাতিটা বেশ সুন্দর করেছে, দারুণ করেছে।
আর প্যান্ডেলের ভিতরে এই যে এখানে নবদুর্গা দেখিয়েছে, মা দুর্গার 10টা রূপ এখানে তুলে ধরেছে, যেটা কিন্তু বেশ ভালো, ঠিক আছে। বেশ ভালো, মা দুর্গার 9টা রূপ এখানে তুলে ধরেছে। আর এইখানে যে মেন মা দুর্গার যে মূর্তি সেটা রয়েছে। টোটাল 10টা রূপ তোমরা এখানে দেখতে পারবে। তো এই হলো ঠাকুরটা, বেলগাছিয়া সার্বজনীনের ঠাকুর। তো চলো তোমাদের আর একটু সামনে থেকে ভালো করে ঠাকুরটা দেখাই। তো আমার কিন্তু এই নবদুর্গা যেটা করেছে না, সেটা কিন্তু দারুণ লেগেছে। প্যান্ডেলটা ভেতরটা খুব সুন্দর, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আমার এই বেলগাছিয়া সার্বজনীনের প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো লাগলো। আর বিশেষ করে ভাল লাগলো হচ্ছে যেখানে যে নবদুর্গা করেছে, তো সেটা আমার খুবই ভালো লেগেছে, নবদুর্গাটা খুবই ভালো লেগেছে। আর প্যান্ডেলের ভিতরে লাইটের কাজ, সূক্ষ্ম হাতের কাজ খুব ভালো হয়েছে। নবদুর্গাও খুব ভালো হয়েছে। পুরো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে বেলগাছিয়া সার্বজনীন। তো কমপ্লিট হলে আরও ভালো লাগবে।
এবার আমরা tala park অ্যাসোসিয়েশনের ঠাকুরটা দেখব। tala park অ্যাসোসিয়েশন, এটাও বেলগাছিয়া মেট্রো স্টেশনের কাছে। তো চলো tala park অ্যাসোসিয়েশনের ঠাকুরটা দেখতে যাওয়া যাক।
তো গাইজ আমরা এখন চলে এসেছি tala park অ্যাসোসিয়েশনের প্যান্ডেলটা দেখতে। তো চলো tala park অ্যাসোসিয়েশনের প্যান্ডেলে ঢুকবো। তো যেহেতু ফাঁকা রয়েছে তাই ভিআইপি গেট দিয়ে আমি ঢুকে পড়বো। তো এই যে দেখতেই পাচ্ছ প্যান্ডেলের সামনে ঢোকার গেটটা এরকম। তো একটু একটু অন্ধকার অন্ধকার। তো চলো এবার আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে ঢুকি। তো প্যান্ডেলের ভিতরটা ঠিক অনেকটা এরকম, আলোর কাজ খুব সুন্দর হয়েছে। তো প্যান্ডেলের ভিতরটা এরকম, যদিও এদের কনসেপ্ট আমি ঠিক বুঝতে পারলাম না। হ্যাঁ, প্যান্ডেলের ভিতরটা এরকম। তো এটাই শুধু প্যান্ডেল। হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে ভাবছি যে ঠাকুর কোথায়, ঠাকুর কোথায়, তো ঠাকুর খুঁজেই পাচ্ছি না। তো আমি প্যান্ডেলটা ভালো করে মানে ঘুরে দেখছি, অনেকেই বুঝতে পারছে না ঠাকুর কোথায়। তো এখানে পরে বুঝতে পারলাম যে ঠাকুর অ্যাকচুয়ালি এটাই, এই যে যেটা করে রেখেছে সামনে, এটাই, এখানেই ঠাকুর রয়েছে। তো এটা আমি ঘুরে দেখছিলাম, তো আমি বুঝতে পারলাম না হঠাৎ করে তারা এরকম প্যান্ডেল কেন করলো। তো আমি ঠাকুর খুঁজছি, তো মোটামুটি ঠাকুর তারপর দেখতে পেলাম নিচের দিকে রয়েছে, এইটা করে রেখেছে, এটাই ঠাকুর বলছে। তো এই প্যান্ডেলটা ঠিক মানে কীরকম একটা অদ্ভুত একটা প্যান্ডেল। হ্যাঁ, তো তারপরে দেখলাম যে ঠাকুর রয়েছে, ঠাকুর এই যে এইটার নিচের দিকে এরকম এখানে ঠাকুর রয়েছে। তো কি করেছে এটা, এটাই ঠাকুর। তো অনেকগুলো দুর্গা ঠাকুরের মূর্তি এরকম নিচে রয়েছে। এটাই কি এটা, মানে কেন, মানে এটা কি প্যান্ডেল, মানে অদ্ভুত। আমি কিছুই বুঝলাম না, পুরোটা আমার মাথার উপর দিয়ে গেল, আমার একটুও বোঝালো না। তো এই প্যান্ডেলটা অদ্ভুত একটা প্যান্ডেল। হ্যাঁ, তো ঠিক আছে, মানে কি এটা অদ্ভুত। তো চলো হয়ে গেছে আমার ঠাকুর দেখা। তো চলো বেরোই এবার, এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এক্সিট গেট দিয়ে বেরিয়ে দেখলাম যে পিছন দিকে একটা বিশাল মেলা বসিয়েছে। কেন, মানে
আমরা এই tala park অ্যাসোসিয়েশন থেকে বেরিয়ে পড়লাম। একটুও ভাল লাগেনি আমার, পোষায়নি থাক প্যান্ডেলটা খুব একটা ভালো না। যাই হোক, তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।